Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি আজকে ব্লগটি দেখতে তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো ব্লগটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। বিকালবেলায় একটু বেরিয়েছিলাম আমাদের বাড়ির সামনের এই রাস্তাটাতে। যারা আমার ডেলি ভিডিও দেখো তারা তো ভালোভাবেই চিনবে, এখানে আমি এর আগেও এসেছি। যারা নতুন দেখছো তারা হয়তো চিনবে না। যাই হোক, এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে। তবে আমি যে সবসময় আসতে পারি এটা কিন্তু নয়। আসলে বাড়ি থেকে সেইভাবে আমার আর বেরোনো হয় না। এখন যাও কুষাণের জন্য একটু বের হই। যাই হোক, মাকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি ওই রাস্তাটা দিয়ে। তাই মাকে নিয়ে, প্রিন্সকে নিয়ে আর কুষাণকে নিয়ে এসেছি। আর প্রিন্সের মা আসলো না, কারণ ওর বাবা এসেছে, একটু রান্নাবান্না করছে বাড়িতে। আর এই যে দেখো এদেরকে নিয়ে এসেছি, এদেরকে নিয়ে এখানে না আসাই ভালো। সেই গর্ত রয়েছে, জল রয়েছে, সেখানে গিয়ে খেলা করছে, বা যদি পড়ে যায়। তো এইখানে এসে আমি একটু বকাবকি করছিলাম, বলছিলাম চলো চলো বাড়ি চলো। হাতে করে একটা খেলনাও নিয়ে এসেছিল, সেটা নিয়ে এখানে যে দেখো খেলা করতে করতে এর নিচে একদম ডুবিয়েই ফেললো। আমি হাত দিয়ে মানে নিয়ে আসার চেষ্টা করলাম, তো পারলাম না। এখানে ভালোই একটু গভীর গর্ত হয়ে গেছে। যেহেতু মেশিনের জলটা এখানেই পড়ে, সেই জলের স্পিড থাকে দেখবে, তো সেই জন্যই গর্ত হয়ে গেছে অনেকটা। যাই হোক, খেলনাটা আর তুলতে পারলাম না, ওটা ওখানেই ফেলে রেখে চলে আসতে হলো। এখানে আসার আগে প্রিন্সের ঠাকুমাকে দেখেছিলাম ঝাঁটা বাঁধতে, তাই বলেছিলাম আমাদেরকেও একটু ঝাঁটা বেঁধে দিও। তো বললো চলো। তো তখন আর আসা হয়নি। তো বাড়িতে গিয়ে এবার ওনাকে দিয়ে একটা ঝাঁটা বেঁধে নেব। আমাদের উঠান ঝাড় দেওয়ার ঝাঁটাটা না একদমই ছোট হয়ে গেছে। বলতে বলতেই চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে এখন প্রিন্সের ঠাকুমা, তো এই যে জেঠিমা আমাদের একটু ঝাঁটা বানিয়ে দিচ্ছিল। আর এখানে কুষাণ আর প্রিন্স খেলা করছে, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবারে করব রাতের রান্না। বাবা একটু মাংস এনেছে, সেই জন্য এখানে আলু ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর রসুন রেখে দিয়েছি। এখানে এই যে চিকেনটা ধুয়ে রেখেছি, আর এই যে এখানে মশলাটাও করে নিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে দেব। পরের দিন বিকালবেলায় এসেছি কুষাণকে নিয়ে পড়াতে। আর এখানে দেখো আমার বান্ধবীরা এখানে চানাচুর, পেঁয়াজ, আম তেল আর মুড়ি নিয়ে চলে এসেছে। তো এই যে এই মুড়িটা এখন মাখবো, বেশি খাবো না, দুপুরবেলায় ভাত খেয়ে এসেছি বাড়ির থেকে। কালকে আসলে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যাই হোক তোমরা দেখতে থাকো। এখানে আসলে প্রতিদিনই কিছু না কিছু খাওয়া হয়, সে যাই হোক না কেন।
একসাথে একটা বাটির মধ্যে এভাবে মুড়ি মাখিয়ে সবাই মিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। পেট ভর্তি থাকলেও যেন দু চার গাল খাওয়া হয়েই যায়। তবে দুপুরবেলায় ভাত খেয়ে রেডি হয়েই বেরিয়ে চলে এসেছিলাম, একদমই সেরকম খেতে ইচ্ছা করছিল না, সেই জন্য ওই দুই থেকে তিনবার নিয়েছিলাম, তারপরে আমি হাত ধুয়ে ফেলেছিলাম আর সবাই খেয়েছিল। এখনও ছুটি হয়নি, তবে ছুটির সময় কিন্তু হয়েই এসেছে। আমরা একটু বাইরে বেরিয়েছি মিসের বাড়ির থেকে। আর এখানে দেখো অনেক রকম ফুল গাছ রয়েছে। এই ফুল গাছের যে কড়িগুলো হয়েছে মনে হচ্ছিল ছোট ছোট ফল। rimi দিদিভাইকে ভীষণভাবে এখন মিস করি জানো তো। দিদিভাইয়ের ভিডিও আমি প্রতিদিন দেখতাম, হঠাৎ করেই তো সে ভিডিও দেওয়া বন্ধ করে দিল, তারপরেই চ্যানেল চ্যানেলের সব ভিডিও ডিলিট হয়ে গেল, তারপরে তো চ্যানেলটাই গেল। তার মধ্যে চ্যানেলটা ডিলিট হওয়ার আগেও একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেটাও আমি দেখেছিলাম, সেখানেও আমি কমেন্ট করেছিলাম জানো তো। আর কিছু কিছু জিনিস তো আমি দিদিভাইয়ের কাছ থেকে শিখেছিলাম, যেমন এই চ্যানেলটা খুলেছিলাম আমি দিদিভাইয়ের কাছ থেকে, মানে ওই ওনার ভিডিও দেখেই তবেই আমি আমার এই চ্যানেলটা খুলেছিলাম, তাই ভীষণভাবে মনে পড়ছিল। যাই হোক, আমি কিন্তু কুষাণকে পরিয়ে নিয়ে আসার পরের দিন স্নান করলাম, স্নানের পর জামা কাপড় মেলে দিয়ে আজকে এই বিকালবেলায় একটু বেরিয়েছি, আমাদের মাঠে যাচ্ছিলাম, যেখানে আমার শ্বশুরমশাই পাট লাগিয়েছে। ওখানের অনেক শাক আছে, কলমি শাক, এমনি এসেছি, শাক তুলতে ভীষণ ভালো লাগে। আর এই গ্রামের সৌন্দর্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমার তো ভীষণ ভালো লাগে এরকম মাঠে আসতে। তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কিন্তু জানিও, তোমরা গ্রামে থাকো না শহরে থাকো সেটাও জানিও, আর গ্রাম তোমাদের কেমন লাগে সেটাও জানিও। যাই হোক, আমি সোজা চলে এলাম ভেরিতে, সোজা নয় একটু এঁকে বেঁকেই এসেছি। যাই হোক, এই যে যে জলটা দেখছো, এই জলটা দিয়ে না ভীষণ বাজে একটা গন্ধ আসছিল, নাকি মাছের খেতে দিয়েছে এরকম একটা বলছিল ওখানকার লোক, মানে ভীষণ বাজে গন্ধ। সাইড দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম, হেঁটে যাওয়া যাচ্ছিল না। আর এই মাঠে আমি এসেছিলাম সেই এক বছর আগে, তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করেছিলাম, সেই এসেছি আর এই যে আসলাম। আর rimi দিদিভাইকে কিন্তু আমি খুঁজি জানো তো, কিন্তু খুঁজেই পাই না। বলেছিল সে অন্য একটা চ্যানেলে আবারও দেখা করবে, কিছু ভিডিও বানাবে। তো কিছু একটু একটু শুনেছি যে তার পারিবারিক সমস্যার জন্য সে ভিডিও করা বন্ধ করে দিয়েছে, কি নিজে থেকে ভিডিও মানে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে কি জানি না সঠিক। তবে দিদিভাইয়ের সাথে আমার দেখা করার ভীষণ ইচ্ছা আছে, তবে বাড়িটা অনেকটাই দূরে, মানে হঠাৎ করেই যাওয়া সম্ভব নয় যখন তখন, তবে ভীষণ ইচ্ছা আছে দেখা করার।
এই যে হচ্ছে আমাদের জমি, বোঝা যায় নাকি জমি ফমি? ভালো বোঝা যায় না, দেখো পুরো ঢেকে গেছি।
করেছি। আমার কালো দেখাচ্ছে, আমার কালো দেখাচ্ছে, দেখে যাও।
দেখো বন্ধুরা মাঠে শাক
হুম।
দিদি তুলেছে।
এই দেখো ঢেকে গেছে পুরো পাট শাকে।
এখন আমি
তো অনেক শাকই তুলেছি, এই দেখো, এই যে, তারপর আমার ভাইয়ের হাতেও রয়েছে, এই যে অনেক শাক তুলেছি। সূর্য কিন্তু ডুবে গেছে, যাই হোক প্রায় সন্ধ্যা হয়েই গেল, এখন কিন্তু ঠিক ছটা বাজে। চলো এবারে যাব বাড়ির দিকে। দেখো এখানেও অনেক শাক রয়েছে। চলো চলো কুষাণ, তুমিও তুলছো?
বাবা বলো এরকম কুসুম তুলছে।
আচ্ছা এই দেখো কুষাণও তুলছে। কুষাণ কি শাক তুলছে দেখি তো, কি শাক বলো তো এটা?
পনা পিনাচা তাকে আমি জানি না, না
কি শাক নাম জানো না? তার আগে তো একটা কি যেন বললে, পনা পিনা।
পনা পিনা কাম
ও মা, আমি বলছি কুষাণ তুমি কি শাক তুলছো, ভিডিও করছি, বলছে পনা পিনা শাক, পনা পিনা শাক। চলো চলো
পনা পিনা থাক আমারটা
বলো পাট শাক বলো
পাঁচ সাত।
তোরা
বন্ধুরা আমি কিরকম ভাবে জানলাম বলো? তুলি এটা
আরেকবার বলো একটু, পনা কিনা শাক।
পনা কিনা শাক
আচ্ছা চলো চলো চলো, ওই যে ঠাম্মি চলে গেছে, চলো আমরা হারিয়ে যাবানি,
পলা
কমলি শাক কোথা দেখা
তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। এই দেখো কলমি শাক। চলো কালকে তোমাদের সাথে রেসিপিও শেয়ার করব কিভাবে রান্না করে খাই। চলো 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 চলো।
করলে নে মামা ডাকে গেলাম হতা মুড় হতা বলে তুলতেছে
তুলুক তো কুষাণের কাছে শোনো একটু কি শাক তুলছে।
হুম কি তলা পিয়া শাক
তলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ চলো, আমরা ব্যাগ নিয়ে চলে এসেছি বাজার করতে, শাক বাজার।
তো আছে আর এদিকে হাঁটো হাঁটো কোন জায়গাতে যাবা দি এদিকে বেরোবা।
এই তো
হ্যাঁ বেরো বেরো, বাগনিরা কোলে নে, কোলে যাও, মামার কোলে যাও।
দেখো ঢেকে যাচ্ছে পুরো।
হুম হুম।
যাও।
বট গাছের পরে আমি গেছিলাম না বাড়ি।
তো আমাদের মাঠ ঘোরা হয়ে গেল, মাঠ থেকে যে অনেক অনেক শাক তুললাম, এবারে কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। চলো, আশা করছি আমাদের এই গ্রামের এই ভেরি মাঠ তোমাদের বেশ ভালোই লেগেছে। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। চলো,
না।
এখানে দেখো ভালো মালঞ্চও আছে।
কে মাতব্বর হয়েছে?
তুমি
আমি?
না,
ও তুমি বড় মাতব্বর?
তোমার বউ।
আমার তো বউ নেই, আমার বর আছে।
তোমার বউ নাই তো।
সেটা হচ্ছে তুমি, সেটা তুমি।
হ্যাঁ সেটা তো তুমি আমার বর, তুমি আমার স্বামী।
আমি আমি না, আমি না, তোমার বউ।
তাকে আমি তোমার
মনে হচ্ছে এটা আমার, দাও না, দাও না এটা।
ক্যাকটাস।
কি দেবে?
মাঠের থেকে বাড়ি এসে এই যে সবাই মিলে লিচু নিয়ে বসে পড়েছি।
আমার এই দেখো, শেষে কিনলিছে ওইটা, কিনলিছে ঘর।
হ্যাঁ, আর এই যে শাক, এই যে বাস শাক বেছে নেওয়া হচ্ছে, দেখো এর মধ্যে শাক, এই যে কলমি শাক, ওইগুলো পাট শাক, এই তিন রকমের শাক আমরা তুলে আনলাম। আর এই লিচুগুলো নিয়ে বসলাম, এখন কটা লিচু খাবো। সবাই মিলে শাক বাছতেই বসেছি, তারপর ভাবলাম একটু চা বসিয়ে দিয়ে আসি। তো এখানে দেখো আমি রান্নাঘরে আসলাম একটু চা বসাতে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা সবারই খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্টে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে।